আমায় একটা কথা বলুন, উনি আমার সামনে আমার বাবাকে বলছেন আমাদের পরিবারের শিক্ষা নেই, তাতে আবার আমি যখন ওনাকে চার্জ করছি আপনি বলছেন লিগাল কেস দিয়ে দে। আপনি কি অনুব্রতর ভাই যে গাঁজা কেস দিয়ে দে বলে চালিয়ে দেবেন? লিগাল কেস দিয়ে দে মানেটা কি? আপনার অধিকারটা কে দিয়েছে?
দাঁড়ান দাঁড়ান, আপনি হট করে
শুনুন শুনুন শুনুন, আমার বাবা, ক্যামেরাটা ধর, ক্যামেরাটা ধর, লাইভ হচ্ছে, ধর। আমার বাবা যদি হেলমেট পরেনি, আপনি হেলমেট না পরার কেস দিন, লিগাল কেস দিয়ে দিন, গাঁজা কেস দিয়ে দিন, যা পারবেন তাই করে দিন।
সেইটাই তো দিচ্ছি সাহেব। ওটা উনি যেটা বলছেন, উনি যেটা, আরে লিগাল কে পরিবার তুলে,
প্রথম কথা, আপনি পরিবার তুললেন কেন? আপনি যখন পরিবার তুললেন তখন উনি এসে বলছেন লিগাল কেস দিয়ে দিন। ইয়ার কি হচ্ছে?
আরে আসছে লিগাল কেস, লিগাল কেস মানেটা কি?
বাংলায় থাকেন, বাংলাদেশে থাকেন না।
লিগাল কেস মানেটা কি?
আপনি প্রথম কথা পরিবার তুললেন, আপনি তো পরিবার তুললেন, সেটা নিয়ে যখন বলা হচ্ছে উনি বলছেন লিগাল কেস দিয়ে দিন।
উনি বলছেন লিগাল কেসটা কি? আপনি আমার চাকরি নিয়ে কথা বলছেন তো?
আপনার চাকরি নিয়ে কোনো কথা বলা হয়নি, খালি বানিয়ে বানিয়ে কথাবার্তা।
আপনি আমার চাকরি নিয়ে কথা বলেছেন তো? বানিয়ে বানিয়ে আপনি আমার চাকরি নিয়ে কথা বললেন তো?
তুমি খালি অবস্থা ভাবো। প্রথমে নর্মালি হেলমেট নিয়ে ধরলে আমরা বললাম যে ক্ষমতা থাকে একবার রাজাবাজারে ধরে দেখান একটা লোক, ওনার সেই ক্ষমতা নেই, ইললিগালি চাবি খুলছে। চাবি খুলতে গেল, আমরা আটকালাম যে এমভি অ্যাক্টের জন্য কেন আপনি এমভি অ্যাক্টে কোথায় আছে চাবি খুলতে পারবেন?
কার চাবি খুললাম? কার চাবি খুললাম? আপনার গাড়িতে? আপনার গাড়িতে
ওই লোকটার গাড়িটা কোথায় গেল? এখানেই দাঁড়িয়ে ছিল,
উনি কেস করেছে, কেস
ওনাকে কেস করে ছেড়ে দেন।
ওই জন্য এখন সঙ্গে সঙ্গে ঘুরে গেল, ওনার কেস হয়ে গেছে, চলে গেছে বলে।
হেলমেট ছিল।
যেই চাবি খুলেছে আমরা বললাম ওনার চাবি খোলার রাইট কে দিল? তাই নিয়ে উনি বলছেন প্রথমে যে আমি ফোর্স ডাকছি, আপনার কি কি করার আমি দেখে নেবো। আমি বললাম ভালো করে দেখুন।
আচ্ছা,
উনি ফোর্স ডাকলেন, একজন থেকে ছজন হলো। এইবার আবার আমাকে বলছেন না আমার বাবা যা যা বলেছে এই ফেস টু ফেস টু এটা ওনার পরিবারের দোষ, ওনার পরিবারের জন্য এরকম হয়েছে, উনি পরিবার তুললেন। সরি, তারপর আবার যখন উনি পরিবার তোলাতে আমি ওনাকে চার্জ করলাম যে আপনি কেন পরিবার তুলছেন, পাশ থেকে ইনি আবার এসে বলছে আরে লিগাল কেস ফেস দিয়ে দেয়, ছেড়ে দেয়, এগুলো মিটিয়ে দেয়, এগুলো কোনো ব্যাপার না।
আপনি আমাকে কি বললেন? আপনি আমাকে কি বললেন? উনি কি বললেন যে কাটমানি দিয়ে তুই চাকরি পেয়েছেন?
উনি বললেন আপনি কি কাটমানি দিয়েছেন?
উনি বললেন তো? উনি তাহলে প্রুফ করুন সেটা।
কি বলেছে আপনি কি কাটমানি দিয়েছেন?
ওনার যদি মনে হয় যে আমি দিয়ে চাকরি পেয়েছি, এই কথাটা যে বললেন,
আপনিও কাটমানি দিয়েছেন একবার বলেন। সব মগের মুল্লুক।
লিগাল কেস মানে উনি কি বোঝাতে চেয়েছে? যে অরিজিনালি যে ঘটনাটা ঘটেছে।
ভিডিওটা না।